যখন তখন বায়না ধরে কিছু একটা খাবে, কিছু একটা করে দাও। চিন্তা করলাম সবজি যেহেতু আছে কিছু একটা করে দিই। তাই হুট করে ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভিজতে ভিজতে কিন্তু আমি সব কিছু রেডি করলাম। আমি এখানে পাতাকপিটা প্রায় 3 ভাগের 1 ভাগ কেটে নিয়েছি এই গ্রেটার দিয়ে। আমি কিন্তু কুচি কুচি করে কাটতে পারি না, কিন্তু আজকে দেখলাম গ্রেটার দিয়ে অনেক সুন্দর করে কাটা হয়ে গেল। আপনাদের জন্য এটা একটা সুখবর। এই পাশটা দিয়ে খুব ভালো করে কাটা যায়। দেখেন কত মিহি হয়েছে, কি সুন্দর চিকন চিকন পাতলা পাতলা হয়েছে। আমার আর হাতে কষ্ট করে কুচি কুচি করতে হলো না। এটাকে আমি লবণ দিয়ে মেখে প্রথমে ধুয়ে নিব, তারপরে আমি আবার লবণ মেখে রেখে দেব। তাতে করে কি হবে জানেন, পাতাটা একেবারেই সফট হয়ে যাবে, খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে, আমাকে আর ভাপ দিতে হবে না। আমি লবণ দিয়ে ঘষে ঘষে ভালো করে ডলে ডলে এটাকে একেবারে নরম করে ফেললাম। এবার একটু পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে আমি আবার একটু লবণ মেখে রেখে দেব। আপনারা এইভাবে করে দেখবেন যে পাতাটা যখন ভাজবেন তখন দ্রুত সিদ্ধ হয়ে যাবে। এটা কিন্তু একটা ভালো টিপস অ্যান্ড ট্রিক্স, এটা মনে রাখবেন। এটা মনে রাখলে আপনারা পাতাটা রান্না করে আরাম পাবেন, কারণ পাতা সেদ্ধ হওয়া নিয়ে আপনার কোনো টেনশন থাকবে না। আমি এটাকে ফেলে দিলাম পানিটা একবার ধুয়ে, বেশি ধুতে হয় না। তারপর আমি আবার বাটিতে নিয়ে আবার আমি একটুখানি লবণ মেখে রেখে দিব এবং ওই বাটিটা নিচে রাখবো, ঝরে ওই পাতে ওইখানে পানিটা ঝরে ঝরে পড়বে। দেখবেন আপনি কী পরিমাণ পানি জমে। আর এতে করে পাতাটা কিন্তু খুব সফট হয়ে যায়। আমি এটা রেখে দিলাম, এখান দিয়ে থাকবে এটা। এই দেখেন কত পানি জমেছে, এখন কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে, অনেক পানি নিচে। তো মোটামুটি এটা আমার ঝরঝরে হয়ে গেছে। দেখেন এটা কোনো পানি নেই এটার মধ্যে, আমি একটু চিপে চিপে নিয়েছি। এখন আমি বলে নিয়ে নিলাম, কতটা ঝরঝরে দেখতে পেরেছেন। এটা মোটামুটি একটা সুন্দর ডো তৈরি হবে এতে করে। আর এই যে ডালটা ভেজানো ছিল এটাও আমি এখন একটু ব্লেন্ড করে নিব, অর্ধেক অর্ধেক করে নেব। অর্ধেক ডাল আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। আমি এটাকে একটু পানি দিয়ে, হালকা পানি না দিলে এটা ঘুরবে না মেশিনটা, একটু পানি দিয়ে আমি সফট করে নিলাম। এবং এটার সাথে আমি যে ডালটা অর্ধেকটা আছে সেটা আমি কিন্তু আস্তে আস্তে মিশিয়ে দিব। এতে করে যে বাইন্ডিংসটা হবে দেখার একটা সৌন্দর্য আসবে। যখন আমি পেঁয়াজটা ভাজবো বা সরি, আমি আসলে পেঁয়াজ বলে ফেলেছি মুখের ভুলে, এটা কি পাকোড়া বলে তাই না? তো এটা মোটামুটি সুন্দর লাগবে। আমি আস্ত ডালটা দিয়ে দিলাম 2 চামচের মতো। এখন আমি বাকি মশলাগুলো মেশাবো। আমি এখানে মরিচ বাটা ছিল আমার, আদা রসুন জিরা বাটা ছিল, সেটাও দিয়ে দিচ্ছি। আর কাঁচামরিচটা আমার আদা ভাঙা করা ছিল ব্লেন্ডারে, সেটা দিয়ে দিলাম, লবণ দিলাম। এগুলো সব কিছু আপনাদের স্বাদ মতো দেবেন। মরিচের ঝালটা কে কেমন খাচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে দিবেন।
আমি একটু ঝাল খাবো, আমার বাবুটা একটু ঝাল পছন্দ করে। তো এখানে লবণ, হলুদ গুঁড়া দিলাম ১ চামচের মতো, মরিচ গুঁড়া দিলাম ১ চামচের মতো, ধনে গুঁড়া দিলাম, জিরা গুঁড়ো দিলাম। এটা দিয়ে সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে এখন মেখে নিব। আর ঝাল কিন্তু বললাম যে নিজেদের মতো করে দিবেন। আমি এখানে চালের গুঁড়া দিলাম প্রায় হাফ কাপের মতো, আর আটা দিলাম হাফ কাপের মতো। আমি কিন্তু ময়দা দেইনি, আটা দিয়েছি, হ্যাঁ। তো আপনি ইচ্ছা করলে ময়দা থাকলে ময়দাও দিতে পারেন। এখানে কাঁচামরিচ, ধনেপাতা প্রায় এক বাটি পরিমাণ ছিল আমার, ১ কাপ পরিমাণ ছিল, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজও দিয়েছি প্রায় ১ কাপের মতো, ভরে ভরে ১ কাপ পেঁয়াজটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা পাকোড়ার মধ্যে পেঁয়াজ বেশি দিলে ভালো লাগে। আর পেঁয়াজটাও চেষ্টা করবেন একেবারে চিকন করে কাটার জন্য, মিহি করে কাটলে সুন্দর লাগে, ভালো লাগে। তো মোটামুটি আমি এখন এটাকে একটু মিশিয়ে নেব। সব কিছু আমার দেয়া হয়ে গেছে। আর সরি, আমি এখানে এখানে একটু টেস্টিং সল্ট দিয়েছি অল্প করে 3-4 চিমটির মতো, বা ১ চামচের 4 ভাগের 1 ভাগের, 1 ভাগেরও কম হবে, অত দিতে হয় না, হালকা দিলেই হয়। তো আমি সয়া সস দিলে এটা আবার নরম হয়ে যাবে, সেজন্য সয়া সসটা আমি দেইনি। শুধু গুঁড়া করে একটু অল্প ১ চিমটির মতো টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি। আর এটা হাতে মেখে নিলেই ভালো হবে মনে হচ্ছিল, চামচ দিয়ে ভালো মিশতেছিল না, সেজন্য আমি হাতে ভালো করে চটকে নিলাম। একদম পাতাগুলো সফট হয়ে গেছে। এভাবে মেখে নিলে ভালো হয়। আসলে আমরা যেটা বলি হাতের খাবার, হাতের খাবারটাই সুন্দর। আপনারা যারা আমার চ্যানেলটিকে দেখছেন, প্লিজ যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনাদের এই ভালো লাগা ভালোবাসা দিয়েই তো এগিয়ে যাচ্ছি, তাই না? আমি কিন্তু আরেকটু চালের গুঁড়ো দিয়েছি এখানে, মনে হচ্ছিল আরেকটু দিলে এটা একটু শক্ত শক্ত হবে, এই জন্য আর মুচমুচে হবে। চালের গুঁড়োটা একটু বেশি দিলে, আমি হাফ কাপের চেয়ে একটু বেশি হয়ে গেল তাহলে চালের গুঁড়োটা। এবং ভেজে খেয়ে তারপরে কিন্তু ভয়েস দিয়েছি, অনেক টেস্টি হয়েছে, বিশ্বাস করেন। আমি আসলে না এভাবে বলতে পারছি না, বাট অনেকটা সুস্বাদু ছিল। আর এই প্রথম আমি আমার এই চ্যানেলটা করার পরে যতগুলো খাবার রান্না করেছি, এই প্রথম আমার বাবু এসে খেয়ে, আমি নামাচ্ছি আর সে খাচ্ছে আর বলতেছে সবগুলো আমাকে দিয়ে দাও। এবার বলছেন যে এতটা আগ্রহ করে সে কখনো এইভাবে বলেনি কোনো কিছু, যে সবগুলো আমাকে দিয়ে দাও। আমার খুব ভালো লাগলো, আমি খুব ফিল করলাম ওর যে চাওয়াটা যে সবগুলো আমাকে দিয়ে দাও, আমার খুব ভালো লেগেছে। পরে বললাম ঠিক আছে, তোমাকে আমি আবার করে দিব। তো যাই হোক, আমার আজকের বানানোটা, আজকের পরিশ্রমটা কিন্তু সার্থক হয়ে গেছে অলরেডি, যেহেতু ছেলে বলেছে সবগুলো আমাকে দিয়ে দাও। এবং আমার ছেলেটা একটু চুজি, একটু পছন্দ খাবারগুলো খেতে চায়, ওর ভালো লাগার প্রতি আমিও খেয়াল রাখি। দেখেন আমার এগুলো মোটামুটি একটু বড় বড় করে ভেজে নিচ্ছি, ভালো হবে। বাসায় করব যেহেতু, ছোট কেন করব, তাই না? তো একটু বড় করে আমি কিন্তু তেলের কাজটা করতে ইদানিং একটু ভয় পাচ্ছি, যদিও আমি কাজ করতে তেমন একটা হেজিটেশন ফিল করি না, আমার হাত পুড়ে গিয়েছিল, যার জন্য আমি তেলের কাজটা এখন দূর থেকে দেই। খুব সাবধানে দেওয়ার চেষ্টা করি, সেটা হয়তো আপনারা দেখে থাকবেন যে আমি তেলের কাছে গেলে কীরকম করি, তাই না? তো চামচ দিয়ে দিয়ে দিয়েছি। এখন এগুলো হচ্ছে হোক, এটা উল্টে পাল্টে দিব, একটু নেড়ে চেড়ে দিব কালারটা হওয়া পর্যন্ত। আর একটা কথা মনে রাখবেন আপনারা, যখন যারা জানেন তো তারা জানেন, যারা জানেন না তাদের জন্য বলা, সেটা হচ্ছে এটা কিন্তু মিডিয়াম টু হাই আছে জাল করতে হবে, বেশি না, বেশি হাই না, মিডিয়াম টু হাই। এতে করে কি হবে, কালারটা সুন্দর হবে, ভিতর থেকে জুসি থাকবে। আর আপনি যদি হালকা করে আঁচে, মিডিয়াম আঁচে ভাজেন, তাহলে হচ্ছে এই যে এই পাকোড়াটা তেলটা অ্যাবজর্ব করে নিবে, হ্যাঁ, তাহলে তেলটা শুষিয়ে নেবে। তাহলে আমরা কি করব, আমরা মিডিয়াম টু হাই আঁচে রান্না করব এটা। এতে করে কালারটাও সুন্দর হবে এবং ভিতরটা খুব জুসি হবে, খুব ভালো হয়। এই জন্য আমি চুলার আঁচটা কীরকমভাবে রাখবেন সেটা বলে দিলাম, এটা খেয়াল করে রান্না করবেন। আপনারা কিন্তু কখনোই আঁচ কম দিয়ে রান্না করবেন না। খেয়াল করে থাকবেন হয়তো কোনো হোটেলে বা রেস্টুরেন্টে দেখলে যে ওরা কিন্তু জালটা বাড়িয়ে দেয়, হ্যাঁ, ওরা অনেক করে, ওই নাড়াচাড়ার মধ্যেই কিন্তু এটা ভাজা হয়ে যায়। তো এটাও খেয়াল রাখতে হবে। আমার এটা বেশ ফুলে যাচ্ছে। আর আমি এখানে একটু আদা রসুন বাটা বাড়িয়ে দিয়েছিলাম। আমি পেঁয়াজু করি বা পাকোড়া করি, এখানে আমি জিরা বাটাটা একটু বাড়িয়ে দিই, আদা রসুন বাটাটাও একটু বাড়িয়ে দিই, এতে করে টেস্ট হয় অনেক বেশি। হলুদ মরিচটা আসলে ঝালের জন্য মরিচটা, হলুদটা কালারের জন্য, কিন্তু আদা রসুনটা বাড়িয়ে দিলে কিন্তু অনেক টেস্ট হয়। এদিকেও আপনারা খেয়াল রাখবেন, জিরা ফাঁকিটাও দিবেন। জিরাটাও কিন্তু এই ধরনের পাকোড়া বা পেঁয়াজুকে খুব খুব টেস্টি করে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু আমরা দুজনে একটুখানি টেস্ট করে দেখলাম যে আসলে সব মশলা ঠিকঠাক ছিল কিনা। এটা কিন্তু দেখার একটা বিষয়, তাই না? আমি এতগুলো বানাবো, যদি সবগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য প্রথম ভেজে একটু খেয়ে দেখতে হয় যে কেমনটা হয়েছে, আর কোনো কিছু মশলা লাগবে কিনা। এগুলোর প্রতি খেয়াল থাকলে তখন সুন্দর রান্নাটাই সুন্দর হয়। আর তখন ভালোও লাগে যে হ্যাঁ, আজকের রান্নাটা আমার সাকসেস হয়েছে। চেষ্টা করি ভালো করে করার জন্য। আর এইদিকে কিন্তু আমার কোনো কার্পণ্য থাকে না। আমি যখনই কাজ করি তখন দাঁড়িয়ে থেকে সময় যতটুকু লাগুক, আমার পা ব্যথা করুক আর ঘাম লাগুক আর যাই লাগুক, আমি রান্নাটাকে পরিপূর্ণভাবে শেষ করে দিয়ে তবেই বাসায় রুমে আসি। তো মোটামুটি আমার এটা কিন্তু হয়ে গেছে প্রায়। আমি আপনাদেরকে একটু ছোট করে দেখাচ্ছি, ভিডিও অনেক বড় হয়ে যায়, যার জন্য আমি মাঝখান দিয়ে একটু কেটেছি, স্কিপ করেছি, যাতে এটা একটু ছোট করে আসে। আমার অনেকগুলো ভাজা হয়েছে দেখেন। আমার বাবা কিন্তু অলরেডি নিয়ে খাচ্ছে, হ্যাঁ, তার ভালো লেগেছে। পরে বললাম যে আমি একটু ভিডিও করতে দাও আমাকে, তো তুমি খেয়ে ফেললে আমি ভিডিও করবো কীভাবে। তো যাই হোক, দেখেন আমার এগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। আমার আসলে আজকে কাজটা করে অনেক ভালো লাগলো। পরবর্তী পর্যায়ে আমি আপনাদেরকে এটার আবার আরেকটা শেপ দেখাবো। আজকে নর্মাল যে আমরা পেঁয়াজ বানাই, যে শেপটা চ্যাপটা করে সেইভাবে বানিয়েছি। এটা গোল গোল করে পাকোড়াটা গোল গোল করে বানালেও ভালো লাগবে।
গোল গোলার মতো করে ভাজলেও ভালো লাগবে। দেখেন আমার সবগুলো নামানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে এবং কতটা আমি ভেঙে দেখালাম, খেয়েছি কিন্তু তারপর আপনাদের দেখানোর জন্য এটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখেন কতটা ভিতরে কতটা সুন্দর। যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।